তো বন্ধুরা, আমি তো আজকে চলে এসেছি জামাই ষষ্ঠী উপলক্ষে, আর বাবার তো রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে, ফোনেই দেখেছি আমি, এখনো সামনাসামনি দেখিনি। তো চলো রান্নাঘরটা দেখে আসি।
যাই, একটা পাকা আম হচ্ছে ওই যে। তো এই যে বাবা একটা হ্যালোজিন নিয়ে এসছে, এটা জামাইবাবুর পালা পড়েছে, এটা এখন লাগাবে জামাইবাবু কষ্ট করে।
আম গাছের উপরে।
হ্যাঁ আম গাছে। আর আমরা এখন এই রান্নাঘর দেখতে যাচ্ছি।
তো এই হচ্ছে আমাদের রান্নাঘর, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে, বাড়ি বসে ভেবেছি কখন বাড়ি যাবো, কখন রান্নাঘরটা দেখবো, তো এখন শান্তি পেলাম।
হ্যাঁ, আর সন্ধ্যাবেলাতে তো লাইট জ্বালাবোই, তো সেই টাইমটা আপনারা দেখতে পাবেন যে কত সুন্দর লাগে ঘরটা।
কালার কম্বিনেশনটাও ভালো হয়েছে, আর আমার সব থেকে ভালো লেগেছে এই হেরিকেন গুলো। তো আপনাদের হেরিকেন
সবার প্রথমে এটা আমিই বলেছিলাম হেরিকেন নিয়ে আসতে।
তাই এগুলো কাঁচ না প্লাস্টিক?
হুম, প্লাস্টিক।
না কাঁচ,
হুম, কাজ কাজ।
ও এইটা কাঠ আর এটা হচ্ছে কাঠি।
হ্যাঁ এটা হচ্ছে কাঠের। তো চারটে হেরিকেন পেয়েছে, আর দুটো হলে বেশ ওই দিকটা একটু লাগানো যেত, বেশ ভালো লাগতো না?
এইদিকে না জুনি লাইট দিলেই বেশি ভালো হয়, জুনি লাইট দিয়ে প্যাঁচালেই বেশি ভালো লাগে।
না না, ঝুড়ি লাইট ভালো লাগবে না। না, হেরিকেনটাই সব থেকে, শুধু হেরিকেন থাকা ঘরের ভিতরে। এটাই
তো চারিদিকে হেরিকেন দেওয়ার জন্য তাহলে টিউবলাইট গুলো দরকার ছিল না বল।
টিউবলাইট হচ্ছে মানে ভিডিও করার সময়
এই উপর দিকে উপর দিকে যদি দিয়ে দেয়। মা তোমার ক্যামেরা করতে ভালো লাগছে?
শেষমেশ আমার মা আজকে ক্যামেরা
হ্যাঁ
তাহলে কিন্তু এরপর থেকে কিন্তু তোমাকে ক্যামেরা করে দিতে হবে,
করছে,
ঠিক আছে, তোরা রান্না করবি আর তুই
ঠিক আছে?
মা এবার মাই ঢুকাবে।
ক্যামেরা।
মা বলছে তোরা রান্না করবি আমি ক্যামেরা করবো।
কালকে জামাই ষষ্ঠী, কালকে এখানে রান্না হবে আমাদের,
আজকে রাত্রেই সব উনুন টুনুন সব
হ্যাঁ আজকেই সবকিছু
নিয়ে চলে
নিয়ে আসবো।
নিয়ে চলে আসবো, ঘরটা আজকেই স্টার্ট হয়ে যাবে।
আসবো আজকে। ও মা, সন্ধ্যাবেলা আমরা চাটা এখানে খাবো সন্ধ্যের সময়, লাইট ফাইট মটন জ্বালাবো
হ্যাঁ লাইট ফাইট, ও মশা মশাই তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে
না,
না না মটন জ্বালাবো।
যাবে ও মামা ইয়ে নাই, ডিমের পেটি নাই।
ধূপকাঠি ধরা দেবো নিচে নিচে দুটো। ওর ধূপকাঠি হবে না, আগে কেক কাটা হবে।
আমার বলতে পারছিস আমার। ও হ্যাঁ, তো আমাদের ঘরটাতে আজকে কেক কাটবো ঘরে।
হ্যাঁ আজকে তো কেক কাটবো। হ্যাঁ এই ঘরটা উদ্বোধন করবো।
আজকে উদ্বোধন করছে।
আজকে আমরা আজকে আমরা রান্নাঘরে ঢুকবো, তার জন্য একটা দাদা আছে আমাদের বাড়িতে, কেকের পয়সা পাঠিয়েছে যে বাবাকে তো বাবাকে তো মামা বলে, দিয়ে বলছে মামা আমি কেকের পয়সা পাঠিয়ে দিচ্ছি, তুমি কেক কিনে কিন্তু আজকেই কাটবে।
কলকাতার কলকাতার দাদা। হ্যাঁ এমা হ্যাঁ
দাদা বলে, দাদা দিয়েছে তো, হুম, সে দাদা বলেছে আজকে কেক কাটতে হবে। আর আমি চলে এসেছি যেহেতু, মা তো দেরি করবে না, বাবা মা
হ্যাঁ এই চল তাহলে তোর দোকানে জায়গা কিছু বেলুন নিয়ে আসি কিনে, চল তাহলে বেলুন দিয়ে একটু সাজাবো ঘরটা, ভালো লাগবে দেখতে।
চল। হ্যাঁ তো বেলুন টেলুন দিয়ে সাজাবো আজকে সবে। আজকে আমরা সবাই রান্নাঘরে ঢুকবো, চা খাবো, চা রান্না করবো।
হ্যাঁ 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 চ
হ্যাঁ আজকে ফার্স্ট। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন।
তো চলো আমরা যাই বেলুন নিয়ে আসি।
তো রান্নাঘরে আজকে কেক কাটাকাটি হবে, খুব এনজয় হবে আজকে।
এই আয়।
রান্নার দোলনা রেডি,
অনেকটা উঁচু হয়ে গেল তো।
কিছু করার নেই মা, এলটা তো ছোট। জুতোটা খোলো। তান্না, তান্নার দোলনা পুরো রেডি। হুম, জুতোটা খুলে দাও, পাটা তুলে বসুক।
এবার তুমি
খুব সুন্দর লাগছে।
না না,
টমি টমি দেখবি লাফ দিয়ে নেমে পড়বে দেখবি। তান্না আর পিয়া গেল বেলুন কিনতে, রাতেবেলা কেক কাটাকাটি হবে, আমি আমার মা বসে আছি, চান্স তো পাবো না আর এই দোলনায় চাপার, তো এখন ফাঁকা আছে বলে আমি একটু চাপলাম, বেশ ভালোই লাগছে মা।
ও ঘরে যায় জানলার উপরে উঠে দেখবো।
ও মা তুমি চাপবা?
না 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 শোনা,
আসো আসো, তোমাকে দোল দিয়ে আসো। কি মজা লাগছে। ভাগ্যিস অ্যাডভেস্টার ছিল আমাদের ওপরে, ওই জন্য একটু ঝুলাতে পারলাম। ছিল না?
তোর ওজনটা নেই তো ঝরলো বেশি না
ও তোমার ছোট মেয়ের মনে ওজন নাই, খালি আমারই ওজন।
না। আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, আমার সোনা ভাই।
ও ও না, তোমার ছোট মেয়ে ভাত খায় না, এমনি এমনি বড় হয়ে গেছে।
আমার ছোট মেয়ে ভাত খায় না, আমার বড় মেয়ে খালি ভাত খায়।
হুম, পঞ্চান্ন ছাপান্ন কেজি ওজন হয়েছে আমি কমই আমি। তো রান্নাঘরে তো অনেক লাইট লাগিয়েছে বাবা, আরো কিছু লাইট বাকি ছিল, সেগুলো আমরা তার নিয়ে এসেছি। ঘরে অনেক তার ছিল, তো আমি ফোনে বলেছি যে তার কিনতে হবে না, আমি নিয়ে আসবো, নতুন নতুন তার ছিল, তো সেই তার নিয়ে এসেছি, এখন চলছে ওখানে লাইট ফিটিং করছে। তো গরম, ফ্যান চালিয়ে নিয়েছে বাইরে কাজ করতে করতে। এই যে তার নিয়ে এসেছি,
প্যারামাউন্ট থেকে কেক নিয়ে
এই যে সামনে প্যারামাউন্ট আছে না, ওখান থেকে কেক নিয়ে আসবে।
কেক আনতে যাবো, তোতল বলছে প্যারামাউন্ট থেকে নিয়ে আসবে।
হুম, ওই দেখো জামাইবাবুকে মারতে এসছে, জামাইবাবু কথা শোনে না কিছু না। এই যে ফাইনালি বাবা লাইট জ্বালিয়ে দিয়েছে, বাবাকে বললাম লাইটটা একটু জ্বালিয়ে দাও, তো এখন বাবা লাইট জ্বালিয়ে দিয়েছে। সবই ভালো লাগছে। সামনে এই দুটো কালারের দুটো লাইট জ্বালিয়েছে, এই দুটো একটু কেমন কেমন লাগছে আমার। বাবা বলছে দেখছি দাঁড়া। তো এই যে লাইট জ্বালানোর পরে কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। তো আমি বলেছি আর দু তিনটে নিয়ে এসে এই লাইনে তুমি দুদিকে দুটো দিয়ে দিও, মধ্যেখানে তিন দিকে তিনটে। তো কেমন লাগছে রান্নাঘরটা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। হ্যাঁ, রাতের ভিউটা দেখো কেমন লাগছে।
এই যে এইখানে এখন ঝুলাবো।
এক জায়গা না, সব জায়গায় একটা একটা দে।
না গেটটাতে আগে থাকুক, চারটে দিলে হবে বল পিয়া।
হ্যাঁ হ্যাঁ, এক দিদি ভাই, কলকাতার এক দিদি ভাই বলেছিল আমাদের রান্নাঘরটা যেন আমরা অন্নপূর্ণা রান্নাঘর দিই। রান্নাঘরটা কেমন লাগছে জানাবেন। আরো আরো বেলুন আছে যেগুলো এখনো ফোলানো হচ্ছে ঘরে, আর ওগুলোকে কোথায় কোথায় লাগাবো দেখি, তো পরে দেখছি আবার।
তো মেন গেটটা বানানো হলো,
হ্যাঁ হ্যাঁ, মেন গেটটা আগে আগে করে দিলাম। চলো,
ভিজে গেছে,
পুরো ভিজে গেছে।
পাল্টে দাও মা, ছেলেটা ঠান্ডা গরম লেগে গেছে, এসে বমি করে দিল। দুষ্টুমি করে না, যেমনি ছোটাছুটি করে আর তেমনি শরীর খারাপও হয়ে যায়।
ফ্যানের হাওয়াতে
বমি করলো।
তাই সিরিয়াসলি ও লাফালাফি করলে ওরকম হবে না দি,
হুম, সিরিয়াস।
কেন
ঠান্ডা গরম লেগে গেছে, গাড়ি করে রোদে রোদে এলাম না,
সারাক্ষণ লাফালাফি করে।
ও গোল গোল করে ঘুরছিল দোলনাতে।
ও ওই জন্য মাথা ঘুরে গেছে। তাই করে না বাবা, দোলনা নিয়ে এরকম গোল গোল করে ঘুরলেই মাথা ঘুরে যাবে। না শুয়ে থাকো একটু হাওয়াতে, বেশি কেন শোও।
যাবো
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা চা বানিয়ে দিয়েছে, এখন চা খাচ্ছি সবাই মিলে।
যদি দেয় তাহলে নেবো, আর নাহলে বন্ধ দিয়ে
আর এদিকে বাবারা কথাবার্তা বলছে লাইট মাইট নিয়ে। আর বাবা দেখবেন কিসে চেপেছে, দেখাচ্ছি।
বারান্দা
ও দোলনায় চেপে পড়েছে।
রান্নাঘর ভেঙে দেবো, রান্নাঘর রাখবো, এদিকে রান্নাঘরটা রাখবে না, তাই তো? এই রান্নাঘরটা ভেঙে দেবো, ভেঙে দিলে আমার রাস্তায় ই পেয়ে গেলাম, ওইদিকে পুরো রাস্তা পেয়ে গেলাম।
ও মানে আমাদের ঘরের প্ল্যানিং চলছে।
আমার ভিডিও করার জন্য ওই জায়গাটা অনেকটা বেঁচে গেল, বেরিয়ে গেল।
এই রান্নাঘরটা বলছে ভেঙে দেবে, আমাদের যে ঘরে এখন গ্যাসে রান্না হয় সেই রান্নাঘরটা।
বাথরুম করার জন্য এটা হলো সামনে পর্দা পুরোটা
কারণ এইদিকে রান্নাঘরটা যদি ভেঙে দেওয়া হয় এখানে রান্না আর করবে না, তো এখানে একটু গাছপালা লাগানোর ব্যবস্থা করবে।
আমি বলছি রান্নাঘরটা কোণে ঘর করি, বাথরুম করি, এইটাকে ভেঙে আমি রুম করে দিই।
আর এই পোর্শনে হবে একটু রুম করার, তোমাদের সরকার থেকে টাকা ঢুকবে, সেই জন্যই বাবার কথাবার্তা চলছে।
ওই বাথরুমের উপরে সিঁড়ি দিয়ে উপরে চলে, ঠিক আছে? এইদিকে তোমার দেখাচ্ছে, আসো। সোজা গিয়ে ওইখান থেকে খাদ হয়ে চলে যাবে, এটা বাইরেই থাকবে, ওইখান থেকে ডাইরেক্ট চলে যাবে সোজা।
বাবা তোমার কি সরকারের টাকা ঢুকে গেছে?
না রে মা, সেটা আমি কথাবার্তা হয়ে গেছে আমার, নিয়ে লোন নিয়েই করবো ঘর।
এত প্ল্যানিং চলছে লোন নিয়ে?
হ্যাঁ, এইখান থেকে নিয়ে এইখানে বাথরুম করবো কোণে, এই বারান্দা ভেঙে একটা রুম হবে, একটা হল ঘর হবে, মানে ওটা রুম তো না, হল।
ঠিক আছে, মানে এইদিকেই হবে সব রুম।
দাঁতে ব্যথা ঠিক হয়ে গেছে,
আজকে তো দাঁতার এখন নাই দেখছি।
মুখে ব্যথা ঠিক হয়ে গেছে না?
দিদি অনেকে কমেন্ট করছিল আমাকে যে তোর দাঁত তোলা হয়েছে সেটা আমরা বলি নাই কেন, তোর জন্মদিনে মজা করে আসলাম আমি।
হ্যাঁ কি দুদিন ধরে ওষুধ খেয়েছি আর দাঁতে পোকা লেগে গেছিল।
তো আমি যেদিন গেছিলাম আমি যেদিন গেছিলাম সেদিন বাদ দিয়ে তার পরের দিন দাঁত তোলা হয়েছিল দিদির, তো সেইটাই বলা হয়েছিল বাড়িতে এসে।
মুড়ি দিয়ে খাইছি আম, আম দিয়ে মুড়ি দিয়ে খাইছি।
হ্যাঁ
তো এই আমগুলো হচ্ছে আমার মাসি বাড়ির, বাবা আনতে গেছিল পানাগড়ে, মেশো বাসে পাঠিয়ে দিয়েছিল। তো আমগুলো কি ও ইলাম বাজারে, সরি, কসবা বাঁকুড়া থেকে মাসি পাঠিয়েছে অনেকগুলো, প্রায় পনেরো কেজি আম পাঠিয়েছে আমার মাসি।
পানা করে না, ইলাম বাজারেই চলে আসে কসবা বসে।
আমার মাসি কিন্তু সিজনে সিজনে বহুত কিছু পাঠায়।
ওই গাছে একটা আম
যখন পাঠায় বস্তা বস্তা জিনিস পাঠায়।
ওই তিনটে আম আছে তোমাদের।
হ্যাঁ
তো আমি এখন আম কেটে দিচ্ছি তান্নার বাবাকে আর আমার বাবাকে।
আর ওই আমগুলো কোথায় ওইগুলো?
এখন আম খাবে সবাই। তো এখন আম খাবো, তারপরে বাবা এখন কেক আনতে যাবে। বাবা নাও, বাবা চলে যাচ্ছিল এক্ষুনি। বাবা দাও, বাবাকে দাও।
তুই এইটাই তুলে
আমার বাবা আম ভালো খায় না, কিন্তু আম দেখলেই বলে কেটে দাও।
আমি আম ভালো আমার কাছে সব থেকে প্রিয় জানিস,
আর আমার মা
আমারও
আর কাঁঠাল হচ্ছে আমার কাছে শত্রু। কাঁঠাল আমি কোনোদিন খাই না। তিরিশ তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমি।
আমারও ভালো লাগে না বাবা, কিন্তু কাঁঠালের বীজ হচ্ছে আমার প্রিয়।
এনে তুই এটা খা,
কাঁঠালের বীজ পেলে আমি আর কিছু চাই না।
এনে পিয়া এটা খা।
না খাবো
এই আমটা টক গো, হ্যাঁ এটাও টক, এইটাই পড়েছে বাবার কাছে।
ভালো হয়েছে, টক পড়ছে, মিষ্টি খাইতে নাই।
এখানে টেবিল নিয়ে চলে এসছে। হ্যাঁ বল, ঝেড়েছিস বুনু? তিতলি আজকে দোলনা দিয়ে পড়ে গেছে। এই যে কেক নিয়ে চলে এসছে, কাকা চলে এসছে, ওইদিকে রিয়া কাকি।
এখন কেক কাটাকাটি চলছে, আমি এখন দেশলাই নিতে এলাম, কেক কাটবে। তো চলো কেক কাটার ওখানে যাওয়া যাক।
অসুবিধা নেই। এই হচ্ছে কেকের নাম লিখতে বলেছিল, তার জন্য আমরা
চাকু
চাকু তো প্যাকেটে ছিল
না, ওই বাইরে।
উপরে উপরে।
সরিয়ে দেবে তোমার।
হ্যাঁ কেকটা সরিয়ে দেবো তারপরে। ও প্লাস্টিক আছে না, এই যে এই যে এই যে এইটাতে ঢাকা দেবো।
চাকুটা কই? চাকুটা নিয়ে এসছো?
তাই না?
আমি কাটবো আগে এটাতে ঢাকা।
তো কেক কাটাকাটি তো কমপ্লিট হয়ে গেছে। আর মা আজকে রান্না করেছে, এত গরম পড়েছে, আমি এখন উঠোনে বসে আছি চেয়ারে। এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে রাত দশটা। সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ কালকে অনেক কাজ, মা তো একা হাতে পারবে না, কারণ কালকে জামাই ষষ্ঠী। তো মা বলেছে কিছু করিস আর না করিস, আজকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সকাল সকাল একটু উঠতে। তো সকাল সকাল উঠতে হবে, ওই জন্যই দশটার সময় আজকে খেয়ে নিচ্ছি। তো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে শেষ করছি, তো টাটা।